বছরের প্রথম তাল আনছি, এখন এই তাল কিভাবে নিব সেটা হইলো বড় কথা। আম্মা গেছে সাথে, একদম দেশি পাকা পাকা তাল, সিজনের প্রথম তাল আনছি, তাল খাবো। বললাম যে ভালোই তো তালের সুন্দর সুন্দর গ্রাম তালের, যে তাল কিনতে হয় এমন কালো কালো দেখে তাল কিনতে হয়, কালো কালো তাল নিয়ে আসছি সমানে বেটায় নিয়ে এসে নিতে একটু কষ্ট হবে, হইলেও কিছু করার নাই। সুন্দর সবজিও নিয়ে আসছি। আমার ছোট বোন তো প্রতিদিন গাছের থেকে পায়রা খুচি খুচি দুন্দুল খায়, আর আমি ঢাকা শহরে কিনা খাই ষাট টাকা কেজি দুন্দুল। হ্যাঁ, মরিচের দাম একটু কমছে, চল্লিশ টাকা পোয়া আনছি, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা। তারপরে পেঁপের দামটা কম আছে, পঁচিশ টাকা কেজি পেঁপে, পেঁপে নিয়ে আসছি পঁচিশ টাকা কেজি পেঁপে যেটা নিয়ে আসতে পারেন। তার করলা আনছি, এটা হলো একশো টাকা কেজি করলা, হলো ধনিয়া পাতা। যাই হোক, এগুলি হলো বাজার। আর এইটা হলো আসল জিনিস, মূলত এটার জন্যই গেছি। এই হলো মায়ের ওষুধ, কি কি ওষুধ কিনছি সেটা দেখাবো না আপনাদের সাথে, কতগুলি ওষুধ। এগুলি হলো মার খাবার, এগুলি না হইলে আমার মা কইলে কোথায় ডালবো, এখানে ডালবো, একটা খাটে ডালে, খাটে দেখাই। বেশি, আবার ডিমের দাম একশো পঞ্চান্ন টাকা কেজি হয়েছে। যাই হোক, এগুলি প্রসেসিং করবো। মাছ ভিজে গেছি, ভাত রান্না করে গেছি, এখন এইসব রান্না বান্না করবো। এই যে ডিম আমি বাজার থেকে নিয়ে আসলে এইভাবে ডিম পরিষ্কার করে আমি রাখি, এইভাবে ভিজায় রাখি ডিম, এরকম এরকম করে ডলে ডলে দিই। হলুদ চালনটা দিই। কি দিল বেড়া, এটা দেখছো হুজুরে কি ডিমটা দিল, এটা আমি খাইলি, এটা খাই লিছি, লাল ডিম দিয়ে দিছি, পারি না হুজুরে কুচি কুচি ডিম দিয়ে দিছি, দোকান বড় ডিম আর এমন কুচি কুচি ডিম দেয়।
একটা মুরগি দেখাই।
আরে আমাকে মাছটা যত ভালো করে মাখানো হয়, এই হলুদ মরিচটা এই মাছটার টেস্ট লাগে। তরকারির চেয়ে আগুন লাগিয়ে গেলে মাছের মাংসের মধ্যে একবার এই পিস করছে। এটা এটা কি আমার মার গাছের পুঁই শাকের চারা তুলে লিয়েছে। কফি কফি করবো।
এই যে ধুন্দুলের মধ্যে একটু পানি দিনে দেখছেন, চিন্তা করছেন এটি এমন কষাইতে কষাইতে এরকম পানি হয়ে গেছে। এটাতে আসলে জল দেওয়া যাবে না, মাছ দিয়ে দিই।
মামা মাছটা দিও না হন।
বেশি ভালো করে বাজি কিনে জল দেবো না তো।
একই তরকারি কেন সবসময় রান্না করো?
একই তরকারি কই এখন তো বাজারে এইসব তরকারি আর কি, এই তরকারি ছাড়া আর কি আছে? গুড়ি কচু, ধুন্দুল, তারপরে পটল তো আমার ভাল লাগে না। পটল খাবা?
আমি কোনো সবজি সবজি খাই না।
যাও।
দিছে হয় করতে কই যায় শেষ করে দিছে। বরিশাল গেছে না, তো পালাতে গেছিল, পারে।
বাইরে দশের ভিতরে তরকারি কষাই
পাঁচ মিনিট ভিডিও করা যাবে।
ভিতরে দিয়া হ্যাঁ কি করবো, ভিডিও বানায় বয়স দিতে তো সারতো। আচ্ছা একটু একটু করে কর, এইভাবে হাসি ছবি তুলিস একটা।